মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। চাই, গণতন্ত্র বাঁচাই, ধর্মনিরপেক্ষতা বাঁচাই, এই অনুরোধ করে আপনারা। অ্যাটম বোম নাই আমাদের কাছে, তলোয়ার নাই, অন্য কিছু নাই, আছে এইটাই শান্তির প্রতীক ভোট। এইটা দিয়ে কিন্তু আপনারা আগামী 26 তারিখে এখান থেকে ওদেরকে বিদায় করে দেন, গুড বাই বলে দেন তাদের। রশিদ আহমদ অরিজিনাল চেষ্টা করবে, হাফিজ টাইপের, চৌধুরীও টাইপের। তারা বাইক করেছে রশিদ আহমদ ক্যান্ডিডেট দিয়া দিছে, হাফিজ রশিদ আহমদ পাইয়া দিছে কোন জায়গায়? এও ক্যান্ডিডেট, রশিদ আহমদ ক্যান্ডিডেট। তারপরে করছে কি, 24 জন দুই হবেন না, আবেগে চলবেন না। নিশ্চয়ই এই ভারতবর্ষের মধ্যে দায়বদ্ধতা আছে। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। ইলেকশন বলছে একটা পদ্ধতি, এটাকে দেওয়া আমি মনে করি একটা ইমানের অংশ। আশা করি আপনারা সুচিন্তিতভাবে চিন্তা করে ভোট দেবেন, বাদ হতে দেবেন না। ওনারা আসলে চাটা খাওয়াইয়া দেবেন, বলবেন ভাই parliament election, assembly election নয়, তাহলে অ্যাসেম্বলি আসলে দেখবো আপনাদের বিবেচনা করতে পারে কিনা। পার্লামেন্ট ইলেকশনটাকে আমরা শরীয়ত বজায় সঙ্গে আপনারা ভুল সিদ্ধান্ত নেবেন না। ভারতবর্ষটা বাঁচান, এত সুন্দর একটা কনস্টিটিউশন, এত ভালো একটা কনস্টিটিউশন, এত সুন্দর আমরা আছি, কথা বলতেছি, থাকতেছি, রোজা একসঙ্গে, ইফতার একসঙ্গে করেছি আমরা, এই সমস্ত মাস একসঙ্গে তৈরি হয়ে এই সৌন্দর্য, এই ভারতবর্ষটাকে, এইগুলোকে তারা নিয়ে যাইতেছে, ওইটাকে কিন্তু আমরা দিতে দেবো না। এটা পরিশ্রম বলা মিনিমাম আপনাদের নষ্ট হবে। আমি আশা করবো ভোটের সময় আরো কি করেছে, বাসির সাহেব শুনবেন। আমার না, আজকে এটা 5 নম্বরটা চলে, আরো পাঁচটা বাকি আছে।
আৰু আপুনি জয় নিয়ে কিমান আশাবাদী?
হ্যাঁ?
জয় নিয়ে আশাবাদী, কিমান আশাবাদী?
আমি মানুষের যেটা রেসপন্স দেখতেছি, মানুষের রেসপন্স দেখে, মানুষই আমার শক্তি। এটা দেখে আমি নিশ্চিত যে এবার ভারতীয় কংগ্রেসের দল জয় হওয়াটা প্রায় নিশ্চিত।
আপনার কম্পিটিশন কার সঙ্গে হবে, কোন দলের সঙ্গে?
যদি হয় বিজেপির সঙ্গে হইতে পারে, বাকি কোনো দল নাই আর কি। এটা তো এক দল, দুটা মিলে একটা দল।
বিরোধী দল অনেকবার, অনেক সময় অপপ্রচার করছেন যে আপনি বেশ কয়েকবার হেরেছেন, এবারও হারবেন।
ঠিক আছে, এবার যদি আমি মানুষের যদি দেখতেছেন যে এই মানুষের অবস্থা দেখে, মানে হারিয়ে অভিজ্ঞতা হয় মানুষ, আমি মনে করি আমার অভিজ্ঞতা হয়েছে, এবার ভালো করে দিতে হবে।
একটা কথা প্রায় শোনা যাচ্ছে, বিজেপি ইউডিএফ বাই বাই, সেটা কি সত্যি?
আমি বলবো না, মানুষে বলতেছে, আজকে বিভিন্ন বিদেশি মানুষে বলতেছে। এবং আমি তো নিশ্চয়ই উকিল, আইনের ছাত্র হিসাবে আমি তো বলবো যে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স এগুলো, যে আজকে যখন ওরা বলে যদি সিদ্দিক আহমদ কমলাক্ষ বিজেপিকে ভোট না দিয়ে ইউডিএফকে দিয়ে দাও, এগুলো কথা মানে হইল কি ইউডিএফ বিজেপি একই।
আপনার দলের দুই বিধায়ক বর্তমানে বিজেপির ওপেন কাজ করছে, সেটাতে আপনার কোনো প্রভাব পড়বে?
কোনো অসুবিধা নেই, পাবলিক আমার সঙ্গে আছে।